আমার বাবা যখন আমার 12 বছর বয়স, তখন আমাকে দিয়ে 4টা ওয়াদা করিয়েছিলেন যে দেখ আমি তোকে 4টা ওয়াদা করাবো, এই করা ওয়াদা তুই মেনে চলবি।
4টা। আচ্ছা,
প্রথম শর্ত হচ্ছে কি, জীবনে কারো আমানতের খেয়ানত করবি না।
চমৎকার।
এটা একটা মারাত্মক আমানত, কিন্তু আপনার কাছ থেকে আমি টাকা নিলাম, কিছু সময় মতো ফেরত দিলাম না, টাকা না, শুধু টাকা না, হ্যাঁ কথা, কোনো মানুষ, কোনো জিনিস, সবই হতে পারে।
শুধু এইটাই না তো, কথা, বিশ্বাস, আস্থা,
মানে একটা জিনিস ওয়াদা করে সে ওয়াদা বরখেলাপ করাটা আব্বা নিষেধ করতাম। আমানতের খেয়ানত কখনো কখনো আমি করিনি, আমার এই বয়স পর্যন্ত আমি করিনি। দ্বিতীয় শর্ত হচ্ছে কি, কোনোদিন বাহাতের পয়সা রোজগার করবা না,
মানে অবৈধ পয়সা, ঘুষ, সুদ।
অবৈধ পয়সা রোজগার করবা না, ঘুষ, সুদ এগুলা। আমি জীবনে প্রথম যখন ওই যে বললাম না, এনাম চৌধুরী সাহেব ছিলেন আরডি, উনি এসেই তো আমাদেরকে ছাঁটাই করে দিল। মানে ছাঁটাই মানে ওভাবে না, আমার ডিউটি 22 দিন, উনি বলকে ইসমতের ডিউটি 5 দিনের বেশি করে দেবেন না। কেন? এই রেডিওর মোহ পড়ে কিন্তু সবাই ওই ভয়েসটা মানুষ শুনবে, ওই নেশাটা ছাড়ো, আরও নিজে কিছু করো। তুমি রেডিও পরে করো, কোনো অসুবিধা নেই, তুমি অবসর সময় রেডিও করো, আমি তোমাকে নিয়ে নেবো। তুমি মাসে 30 দিন করো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু নিজেকে তৈরি করো আগে। তখন আমি চাকরি খোঁজা শুরু করলাম এবং আল্লাহর রহমতে আমি 2-1 মাসের মধ্যে আমি চাকরি পেয়ে গেলাম, সরকারি চাকরি। সর্বনাশ, ওখানে ঘুষ না খেলে আমার চাকরি থাকে না, এরকম অবস্থা। এদিকে আব্বার নিষেধ, আমি নিজেও চিন্তা করলাম না, ওই চাকরি 9 মাস পরে ছেড়ে দিলাম আমি।
আচ্ছা
3 নম্বর শর্ত হচ্ছে কি, কোনোদিন কারোর কাছ থেকে টাকা ধার করবা না।
আচ্ছা,
আমার এখন 74 প্লাস বয়স, 74টা পয়সা আমার কাছে কিন্তু কেউ পায় না,
74 বছরে কোনোদিন 1 টাকা ধার করেন, কোনো বড় সংকটও পড়েননি যে এই মুহূর্তে 10,000 টাকা লাগবেই,
একটি টাকা আমি ধার করিনি। হ্যাঁ, সংকটে পড়েছি অনেক সময়, অনেক সময় এমন সময় গেছে আমি না খেয়ে রয়েছি, আমি তা ধার করিনি।
তাও ধার করেননি। ওই সময় কীভাবে ওভারকাম করেছেন?
আমি তখন তো রেডিও করতাম, তো রেডিও কিছু পয়সা আসতো, চাকরি করেছি, চাকরি এ হতো, কিন্তু আমার একটু ঘাট তার আমি ট্যাপাই আছে আর কি, যে আমি যে জিনিসটা মনে করছি যে না এই কেসটা আমি ঠিক করছি, কর্তৃপক্ষ বলে যে না এটা আমি ঠিক করেনি, আপনি আমাকে যুক্তি দেন, আপনি কোন যুক্তিতে আপনি আমাকে ইয়ে করলেন, এটা আপনাকে বোঝাতে হবে। ওইটা যখন উনি দিতে পারলেন না, ঘাটতারামি তখন আমি আবার করবো না আপনার চাকরি, আমি এরকমভাবে কাজ করতে পারবো না, মানুষের কাছে বশ্যতা স্বীকার করে চাকরি করবো, মাথা নত করে আমি চাকরি ছেড়ে দিলাম।
চাকরি ছেড়ে দিলেন।
তখন আমার খুব কষ্ট হয়েছিল, তাও উপর আল্লাহর রহমতে আমি জীবনে কোনোদিন যত কষ্টই পাই না কেন আল্লাহ আমাকে ঠিকই উঠে দিয়েছে।
তাহলে 3টা পেলাম, আমানতের খেয়ানত।
হ্যাঁ, আর 4 নম্বর শর্ত হচ্ছে কি, কখনো নেশা করবা না। আমি অনেক দেশ ঘুরছি, কিন্তু ইউরোপের দেশ ঘুরছি, আমেরিকা ঘুরছি, লন্ডনে গেছি বহুবার, কোনোদিন আমাকে কোনো রকমের নেশা করাতে পারেনি। অনেক চেষ্টা করেছে। আমি এখনও পর্যন্ত তো আমাকে অনেকে বলে যে তবে আপনার কণ্ঠটা এরকম,
কিন্তু আপনি বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কলেজ লাইফেও কি একটা সিগারেটও খাননি?
আমি বরং ওদেরকে নেশার থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি।